এক হাতে পানির বোতল, আরেক হাতে ইশারা, কারো হাতে ছাতা, মুখে মাস্ক। উত্তপ্ত সূর্য মাথার উপর থেকে তাপ ছড়াচ্ছে। তীব্র দাবদাহের কড়া রোদ, ভ্যাপসা গরম, যানজট, উচ্চ শব্দের হর্ন, সব মিলিয়ে এ যেন ত্রাহি অবস্থা ট্রাফিক পুলিশের।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তীব্র দাবদাহে যখন অতিষ্ঠ জনজীবন, তখন এভাবেই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশ সদস্যরা। দায়িত্বরত পুলিশ সদস্যদের সুস্থতায় এরই মধ্যে নেওয়া হয়েছে বিভিন্ন উদ্যোগ, দেয়া হয়েছে ছাতা, টুপি ব্যবহার সহ নানা নির্দেশনা।
হ্যাঁ, আমাদের আমাদের পুলিশ হেডকোয়ার্টার থেকে আমাদের জন্য খাবার স্যালাইন এবং গ্লুকোজ এগুলোর ব্যবস্থা করা হয়েছে এবং নিয়মিত আমরা এগুলো পাচ্ছি। আসলে কষ্টের জায়গাটা খুবই স্বাভাবিক, যেহেতু রোদ হয়, রোদ হলে কষ্ট হয়। আমাদের কাজই হচ্ছে আট থেকে দশ ঘন্টা আমাদেরকে এই ট্রাফিক কন্ট্রোল করতে হয় রোদের মধ্যেই। বৃষ্টি হলে বৃষ্টিতে থাকতে হয়, রোদ হলে রোদে থাকতে হয়, এটাই আমাদের কাছে স্বাভাবিক।
ঠান্ডা পানি, স্যালাইন, গ্লুকোজ এগুলো আমাদের ব্যবস্থা আছে। আমাদের কষ্ট এটা কিছুই মনে করি না, কারণ আমাদের যখন আমরা চাকরিতে আসছি আমরা এই পেশাদারিত্ব নিয়েই আসছি। রোদ কি বৃষ্টি কি আমরা এটা কোনো কিছুই মনে করি না, কারণ আমাদের ট্রাফিক পুলিশ চব্বিশ ঘন্টা রাস্তায় থাকতে হবে।
রোদ, বৃষ্টি, ঝড়ঝাপটা যাই থাকুক না কেন, নগরীর এই চলাচল স্বাভাবিক রাখতে সড়কেই থাকতে হয় তাদেরকে। বলছেন এসব মেনেই দায়িত্ব পালন করছেন তারা।
কে থাকবে না থাকবে ট্রাফিক পুলিশের থাকতেই হবে। এর ভিতরে আমাদের আনন্দ, এর ভিতরে আমাদের কষ্ট, এর ভিতরে আমাদের শান্তি। ক্লান্তি করলে একটু সামান্য আবার একটু রেস্ট নেই, আবার এসে দাঁড়াই, পাঁচ মিনিট দশ মিনিট রেস্ট নেই। বদলি কনস্টেবল থাকে, ওরা থাকে, আবার আমরা একটু রেস্ট নেই, আবার এসে দাঁড়াই।
অনেক কষ্ট, রোদের যে তাপদাহ, গরমের যে তাপমাত্রা, সেটা মানে নিয়ন্ত্রণবিহীন। এখন তারপরেও তো ডিউটি ডিউটি তো করতে হবে ইনশাল্লাহ। ডিউটি, সরকারি ডিউটি অবশ্যই পালন করতে হবে। আমাদের তো রোদে পড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়। ট্রাফিক জীবন আর লাইফটা এরকমই, এটা সব সময় মেনে নিতে হবে ইনশাল্লাহ।
তো এটা আসলে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এটা আমরা যদি না দাঁড়াই তাহলে হয়তো নিরাপদে মানুষ গন্তব্যস্থলে পৌঁছতে পারবে না। এটা আমাদের দায়িত্ব কর্তব্য। আমাদের কষ্ট হলেও যারা নিরাপদে বাড়ি বাসায় পৌঁছতে পারতেছে এটা ভেবে আমাদের আনন্দ লাগে, ভালো লাগে। গরমে তো থেমে থাকে যা থাকা যায় না, থেমে থাকাও যাবে না, দায়িত্ব তো দায়িত্বই। এটা আমাদের এখন সয়ে গেছে আর কি।
অনেক রাস্তার পাশে আছে ট্রাফিক বক্স, দায়িত্বরতরা কিছুক্ষণ পর পর বিশ্রাম নেন। চাকরি নয় সেবা, একটু বেখেয়ালি হলেই যেন থেমে যাবে নগরের এই যান্ত্রিক কোলাহল। তাই প্রাণপণ চেষ্টায় কাজ করে যাচ্ছেন ট্রাফিক পুলিশ সদস্যরা। মামুন সোহাগ, সমকাল, ঢাকা।